আমি সাত কেজি মাছ কিনছিলাম, ওই সাত কেজি মাছ আমি বেচছিলাম সাতাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এই রেণু থেকে ধানই করি, ধানের থেকে পোনা করি, পোনা থেকে আনতে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
এবং এটার থেকে আমার বড় মাছও হয়, ছোটো মাছও থাকে। আমি এই তিন কেজি মাছে যেটা আগে ছেড়ছিলাম ওটা সত্তর আশি হাজার বেচছি,
তিন কেজি মাছ কত টাকা ছিল কিনছিলেন?
সেখন কিনছিলাম বারো হাজার।
বারো হাজার। আমাদের আজকের গন্তব্য নীলফামারী জলঢাকায়, যেখানে একজন চাষি রেণু থেকে পোনা চাষ করে। মজার ব্যাপার হলো, ডাব না খেলে যেমন নারিকেল হয় তেমনি, কারণ উনি রেণু থেকে পোনা বিক্রি করে। যদি পোনা বেঁচে যায় তাহলে সেই পোনা বড় মাছ তৈরি করে লাভবান সেই কৃষক। সেই কৃষকের খোঁজে আজকে আমাদের গন্তব্য তিস্তা নদীর পাড়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই সাহেব?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মার্শাল্লাহ। আসলে আমরা আসছি হলো একদম আমার পাশে হলো কি তিস্তা এলাকার নাম কি বল, ঠিকানা কি বলো দেখি?
তিস্তা নদী, এটা ভাবনচুর।
ভাবনচুর, তিস্তা নদীর পার না কি বলে আপনারা?
হ্যাঁ হ্যাঁ, তিস্তা নদীর পার।
আর কি ঠিকানা কি?
এটা উজান ভরট।
উজান, মানে এই পাশে কিন্তু দর্শক আমাদের পাশে কিন্তু একদম তিস্তা বিশাল নদী, মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তা আমরা আপনাকে জোয়ার ভাটা হয় না?
না পানি কম বেশি হয়,
জোয়ার ভাটা বলে পানি কম বেশি হয় না? কেমন পানি কম বেশি হয়? এখন ধরেন আপনার এখানে কিন্তু পানি যেটুকু আছে, ওখানে বাড়লে কি আপনি পারবে?
দেখা গেল। হ্যাঁ বাড়বে।
বাড়বে না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে জোয়ার ভাটা হয়। আমি তো ফাইন প্রজেক্ট দেখতেছি মার্শাল্লাহ। ওখানে কি শালা পানি কি করতেছেন আপনার?
ওইখানে রেণু চাষ করি।
রেনু।
হুম,
আর এই পাশে হলো,
ওইখান থেকে আবার এই পুকুরে ট্রান্সফার করি।
আচ্ছা
হুম
দর্শক দেখেন আমরা কিন্তু এমন জায়গায় আসছি বা ভালো একটা জায়গায় আসছি। দেখেন আসলে আমরা কিন্তু মাছ হারভেস্ট করতে গিয়ে কিন্তু আসলে অনেকে লাভ লস খাই, কিন্তু উনি যে ব্যবসাটা করে একদম ডিম থেকে রেনু, রেনু থেকে পোনা, পোনা থেকে হারভেস্ট, বড় মাছ, এ টু জেড।
হুম, হ্যাঁ, বড় মাছ করি। হুম, এইটা
আপনি টোটাল জায়গা আছে কতটুকু এখানে?
এইখানে আছে আমার এক একর পনেরো আর ওটা পঁয়ত্রিশ।
তিনটে পুকুর আপনার এখানে।
এটা আছে এক একর, আর ওইটা আছে চল্লিশ শতক, আর ওইটা আছে বিশ শতক।
আচ্ছা আচ্ছা, আর এটা বিশ শতক। আপনি মাছের ব্যবসা বয়স কত?
পনেরো ষোলো বছরের মতো আছে।
পনেরো ষোলো বছর হলো মাছের।
হ্যাঁ,
এর পাশাপাশি আর কি করেন?
ডেজারে ব্যবসা করি,
তারপরে
এই এইটুকুই, এই দুইটাই ব্যবসা করি।
দুইটা ব্যবসা। কিন্তু আপনি এই বুদ্ধি কে দিল যে আপনি ডিম থেকে রেনু, রেনু থেকে পোনা?
এটা বগুড়ার এক লোক আসছিল এইখানে বুড়া।
আচ্ছা
আমি আমার জীবনে প্রথমে সাত কেজি মাছ কিনছিলাম, ওই সাত কেজি মাছ আমি বেচছিলাম সাতাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, রেনু কিনছিলেন, কিনে
রেণু কিনছিলাম, ওইটা বড় করিয়ে বেচছিলাম সাতাত্তর হাজার।
পোনা করে বিক্রি করছিলেন?
হ্যাঁ, পোনা করে বিক্রি করছিলাম।
আচ্ছা,
ওই সাতাত্তর হাজার, ওই ওই সাত কেজি মাছ থেকে আমার ব্যবসা শুরু।
আর যে বুড়োর কথা বললেন যে এক বুড়ো আসছিল।
ও বুড়ো এক বগুড়ার এক বুড়ো ছিল, ও ওই বুড়ো পোনা বেচে, ওই বুড়োর কাছ থেকে পোনা নিয়েছিলাম।
আচ্ছা, তারপরে? আচ্ছা আচ্ছা
তারপর ওইখান থেকেই ওই সাত কেজি মাছ অন্য এক পুকুরে পনেরো শতকে ছাড়ছিলাম, ওইখানে থেকে আমি ছাড়ছিলাম এইখানে, এই একে করে এইখান থেকে বেচছিলাম সাতাত্তর হাজার।
আচ্ছা,
সেটা খেয়ে দেয়া সব কিছু।
মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে থাকেন, আমরা এমন একটা জায়গায় আসছি একদম তিস্তা নদীর পাশে। আর সবচেয়ে বেটার হলো উনি কিন্তু ভিন্ন চাষি, ভিন্ন ধরনের। তার মানে উনি কিন্তু ডিম থেকে রেণু, রেণু থেকে পোনা, পোনা থেকে মাছ বিক্রি করা। তার মানে আপনি ডিম নিয়ে আসতেছেন, রেণু করতেছেন, পোনা করতেছেন।
হ্যাঁ, এখান থেকে হুম
যদি পোনা পাইছেন বিক্রি নাও করতে পারেন, সেটা মাছ বড় করে, তখন এই জন্য লাগতেছে তিনটা পুকুর লাগতেছে না।
তাহলে পুকুরে বড় করে বিক্রি করে দিই। হ্যাঁ
বাস দর্শক আমার সাথে থাকেন, আমরা এ টু জেড জানার চেষ্টা করবো। আসেন এটা আপনি একটু যাই। এই যে আমরা যেটা আজকে মাছ টেনে দেখাবো ছোটরা, ছোট যে পুকুরটা দেখবো আমরা, এখানে কি কি মাছ ছাড়ছেন,
হ্যাঁ, এটা রুই, মিরকা, সিলভার, পুঁটি, বাটা।
কি কি সাইজ ছাড়ছিলেন? বাটা, রুই, তারপরে মিরকা, তারপরে সরপুঁটি,
হ্যাঁ, রুই, মিরকা, হ্যাঁ, সরপুঁটি, তারপরে হেংরি ছিল, গ্লাস, এই সিলভার, হ্যাঁ, ব্রিগেড,
তারপরে তারপরে সিলভার, এরকম কি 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 সাইজ ছাড়ছিলেন?
এই এক ইঞ্চি সব ছোট ছোট ছিল।
ছোট ছোট সব পোনা। এখন কি অবস্থা দেখছেন কি?
একটা বাইশ দিনে কাটাই করছে এখানে।
এখন কি অবস্থা? মানে
এখন এখন ওই জায়গায় মাছটা দেখবো, জাল টানা নাই তো।
মাছটা আপনি দেখি নাই?
হ্যাঁ, না দেখিনি।
হ্যাঁ, এমন তো দেখেন নাই, মানে সারা বারো দেখেন নাই। আর এই যে প্রোডাক্ট যে দিচ্ছেন, প্রোডাক্ট দেওয়ার পরও দেখেন না কি অবস্থা?
হুম, না, এই প্রোডাক্ট দেওয়ার পরে দেখিনি, এখন দেখবো।
চলেন দেখি কি অবস্থা, চলেন দেখি।
চলেন।
এই যে আপনি বলছিলেন যে আপনি এক মাস আগে মাছ ছাড়ছেন, সেগুলো রেজাল্ট কিন্তু তবে দেখেন আজকে দেখতেছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আজকে দেখতেছি।
আচ্ছা, কি রেজাল্ট বলেন তো দেখি। আচ্ছা, ওই ইটি নিয়ে আসেন ভাই, পাতিলা নিয়ে আসেন দেখি, পাতিলা নিয়ে আসেন। হ্যাঁ, ওই যে মাছ, হ্যাঁ হ্যাঁ কিছু মাছ ওটা রাখছেন না। আচ্ছা, এবার আপনি বলেন যে যে আপনার কোন মাছ কি সাইজ ছাড়ছিলেন, দেখান একটু, দেখান। এটা কি মাছ?
এই এইটা বাটা।
বাটা।
হুম,
এটা কতটুকু ছাড়ছিলেন?
এইটা ছাড়ছিলাম আমার করে এক গিট।
ওই ওই ছোট্টর মতো,
হ্যাঁ, এইটা এইটার মতো ছাড়ছিলাম।
ওটার মতো দুই দুই হাতে ধরে, হ্যাঁ দুই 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 হাতে ধরেন, হ্যাঁ দুই হাতে ধরেন। এটা আচ্ছা, এবার বুঝেন আমার, মানে এইটা ছাড়ছিলেন এই সাইজ, ওটা হচ্ছে কতটুকু এখন?
হ্যাঁ, এই সাইজ, এই যে এটা এই সাইজ আছে, এইটা।
এই সাইজ হয়ে গেছে।
হুম, ওইটা বাটা,
আচ্ছা, আর ওই যে ওই যে আর কি মাছ ছাড়ছিলেন বলেন তো দেখি। বাটা দেখি, বাটা কিরকম হয়েছে?
এই যে বাটা,
বাটা এটা বড় হয়েছে।
এটা বড়,
আচ্ছা, ওই যে বড় মাছগুলা, বড়গুলো বড়গুলা দেখে, হ্যাঁ ধরেন তো দেখি। হুম, এটা কি ছাড়ছিলেন, কি সাইজ?
এটা দুইশো গ্রাম।
এক একটা দুইশো গ্রাম ছাড়ছিলেন, এখন কতটুকু হয়েছে মোটামুটি?
হ্যাঁ, এটা চারশো গ্রাম হবে।
তাও চারশো গ্রাম হবে।
হুম,
আচ্ছা, এটা ওই ওই পাশে দিয়ে দেন, ছেড়ে দেন, ওটা ছেড়ে দেন। হ্যাঁ, আচ্ছা, আর কি ছাড়ছিলেন দেখান তো দেখি, দর্শক দেখার মতো কি আছে বলেন তো দেখি।
এই যে এগুলো ছাড়ছিলাম এক গেট, এক গেট, হ্যাঁ হ্যাঁ, মানে এক ইঞ্চি ছাড়ছিলাম এটা।
এগুলো ছাড়ছিলেন এক গাইড, মানে এটুকু ছাড়ছিলেন, আর এটা এতটুকু হয়েছে। আচ্ছা, আরেকটা
এগুলো এই যে ব্রিগেডটা এগুলো আছিল প্রায় দুইশো গ্রামের মতো।
দুইশো গ্রাম ব্রিগেড ছিল, এনে এত রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। এই যে আপনি পনেরো বিশ বছর হলো মাছ চাষ করতেছেন, এই যে আজকে যে মাছের রেজাল্টটা দেখলেন, এরকম রেজাল্ট কি এর আগে পাইছেন আপনি?
হুম হুম, না এবারে রেজাল্ট ভালো আছে।
তাতে কতটুকু বৃদ্ধি হয়েছে মনে করতেছেন আপনি? আপনার তো মেইন ব্যবসা হলো রেনু, রেনু থেকে পোনা, পোনা থেকে যেগুলো বাঁচে সেগুলো হারভেস্ট করেন,
হ্যাঁ, আমি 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 রেণুর থেকে পোনা করি, পোনার থেকে বড়, ওইটাতে যা বাঁচে এটা বড় মাছ, বড় মাছ।
মানে যেটা বিক্রি না করতে সে বড় মাছ। আচ্ছা, এখন আমি যেটা বলতে চাচ্ছি, এই যে আপনি দেখলেন যেটুকু বৃদ্ধি হয়েছে, আপনি বললেন এক মাসের মধ্যে, তাতে কেমন বৃদ্ধি হয়েছে, মানে কত পার্সেন্ট বৃদ্ধি হচ্ছে মনে করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতে এক গিট থেকে তো কতগুলো দুই ইঞ্চি তিন ইঞ্চিও আছে,
তাতে কত গ্রোথ পার্সেন্টেজ ধরতে গেলে কি তিন ডবল ধরবো না দুই ডবল ধরবো না অর্ধেক ধরবো, কোনটা?
দুই ডবল তিন ডবল আসবে।
তিন ডবল আসবে বৃদ্ধি।
হ্যাঁ
তারপর আপনি কিন্তু দেখেন এই যে যে জায়গায় মাছ চাষ করতেছেন উপরে কিন্তু একদম মাছের দুনিয়ার ময়লা দেখেন, মাছের কিন্তু ময়লা, তারপর কিন্তু মাছ যথেষ্ট ভালো হয়েছে না কি মনে করেন?
হ্যাঁ, ভালো। না রেজাল্ট ভালো আছে।
রেজাল্ট ভালো আছে তাই না?
হুম,
তার মানে এই পুকুরটা তারপরে ছাড়ছেন হলো শুধু রেনু ডিমের থেকে, তাতে কি রেজাল্ট বলেন তো দেখি।
রেনু ডিমের থেকে কেন দেওয়া আছে সেটা দেখতেছি কি রেজাল্ট হবে।
রেনু দেখেন কি রেজাল্ট না?
হ্যাঁ কিছু দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আসো, এটা দেখছেন, এইটা এই ছোটোটা হলো তিন দিন বয়স আর ওইটা হচ্ছে দশ দিন।
এটা ওই যে মাথা মোটা মোটা কি ওগুলা?
ও ওটা ব্যাঙের নাটু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে এখানে কি প্রোডাক্ট দিছিলেন?
ওইটা তিন দিন বয়স। হ্যাঁ, এই জায়গায় প্রোডাক্ট দিই।
কতদিন আগে দেওয়া আছে?
এ এটা হইলো তিন দিন আর এটা আছে দশ দিন।
না প্রোডাক্ট দিচ্ছেন কত? এক মাস আগে একসাথে দিচ্ছেন?
ও প্রোডাক্টটা হ্যাঁ একই সাথে এটা পানি পানি
একই একই সাথে দেওয়া, তার মানে তাতে পানি ভালো থাকতেছে।
পানিটা ভালো আছে, এটা রেজাল্ট ভালো আছে।
দর্শক দেখেন আসলে উনি কিন্তু হারভেস্টের উপর মাথা দেয় নাই, উনি কিন্তু আসলে রেনু চাষ করে, আর এই প্রোডাক্ট দিয়ে রেনুগুলো চাষ করতেছে ভালো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
মানে এর আগে যে করছেন তাতে কি কি সমস্যা হচ্ছে বলেন তো দেখি, এই প্রোডাক্ট ছাড়া?
এই এর আগে পুকুরে গ্যাস হয়নি, এখন আগে তো গ্যাস হয়েছিল
আচ্ছা, আর কি হয়েছিল, মানে যে সমস্যাগুলো হয় সে সমস্যাগুলো কি হইতো বলেন, মানে এই প্রোডাক্টের আগে?
না, যে পানিতে গ্যাস হয়, গ্যাস হয় আকাশ যদি মেঘলা হয়ে যায় পানিতে গ্যাস উঠে মাছ মারা যায়।
আচ্ছা আচ্ছা, কিন্তু এই প্রোডাক্ট দেওয়ার হচ্ছে না।
হ্যাঁ, এই ফটো না এখনো হয় নাই।
বাহ, মানে আপনি
মাছের প্রোডাকশন খুব ভালো হয়েছে।
মাছের ও প্রোডাকশন বলতে মানে মাছ বেশি হয়েছে, মানে রেণু তো আসলে মাছ হইতে হবে, প্রোডাকশন বেশি হবে।
হ্যাঁ বেশি হয়েছে, একশোর মধ্যে একশো আছে এখানে। হ্যাঁ এই যে একশোর মধ্যে একশো আছে।
হ্যাঁ তাই,
হ্যাঁ
তার মানে যারা পোনা থেকে রেণু চাষ করে তাদের জন্য এই প্রোডাক্টটা বেটার।
হ্যাঁ ভালো।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক আমরা আসলে দেখি চলেন যে আসলে উনি তো চাষ করতেছে, হ্যাঁ এখন দেখবো চলেন আসলে আপনি কীভাবে দেন, চলেন আমরা দেখি আসলে কীভাবে প্রোডাক্টটা আপনি দিচ্ছেন, মানে নিয়ম বিধি কি।
পানাটা ছাড়ে ধরে ওই ইয়েটা, হুম,
চলেন ওই পাশে যাই, আসেন আসেন, ওই পাশে যাই, আসেন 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 আসেন।
ওটা সাইডে বা ঢেলে মারা যাবে।
হ্যাঁ ভাই এটা এটা ইউজ করতেছেন কি? এটা এটা কি নাম?
হ্যাঁ, এটা ফিশ চিপটি,
ফিশ সেফটি। এটা ব্যবহার করতেছেন কেন?
এটা গ্যাসের জন্য, পানিতে গ্যাস।
মানে পানিতে গ্যাস হয় না। আর এটা আর গ্রোথ চ্যাম্পিয়ন
এটা দিলে মাছের বৃদ্ধি, হ্যাঁ, এবং পানিতে কালার এসে।
মাছের বৃদ্ধি হয়। আচ্ছা আচ্ছা, পানির কালার সেটা দিয়ে। আর এটাতে শুধু ওই গ্যাস অক্সিজেন অক্সিজেন এগুলো হয় না।
গ্যাসের, হ্যাঁ, অক্সিজেন।
ব্যবহার করেন কি বলতো? এটা এটা কত পরিমাণ দেন?
এটা একশো গ্রাম করে মারি
একশো গ্রাম করে কতটুকু শতকে?
শতকে। হুম,
আর এটা কদিন পরে এটা দেন?
এটা বাহাত্তর ঘন্টা পরে, এটা তিন দিন পরে এটা।
বাহাত্তর গ্রাম তিন দিন পরে এটা দেন। আচ্ছা দেন তো কীভাবে দেন? কোনো কাজ নেই, খালি গলা দিতে হয় না।
হুম
দেন দেন, আচ্ছা ওনাকে দেন, অনেক গলা অনেক গলা দেন দেন।
হুম
হ্যাঁ, কালারটা দুধের কালার হয় না?
হ্যাঁ,
বাস আর দিতে হবে, আর দিতে হবে না, দেন। আমরা তো এমনি দেখা দিচ্ছি। এলাকার লোকজন সব চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, দুধের কালার না, দেন, দিয়ে দেন, দেন, দিয়ে দেন, দেন। অনেকে কিছু মাছ চাষে লাভ করে, যেমন ধরেন কেউ শুধু হারভেস্ট করে, মানে মাছ বিক্রি করে।
বিক্রি করে।
আপনি কিন্তু চারটে করতেছেন, তো কোনটা আসলে লভ্যাংশ বেশি মনে করেন?
হুম, আমার সিস্টেমে তো আমারটাতে আমি দেখি বেশি লাভ।
কেমন করে বেশি লাভ, কেমন করে?
হ্যাঁ, মনে করো আমি রেণু থেকে ধানই করি, ধানের থেকে পোনা করি, পোনা থেকে আনতে বিক্রি করি, এবং এটার থেকে আমার বড় মাছও হয়, ছোটো মাছও থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি এখান থেকে এখান থেকে পোনা সব দিয়ে দেন।
এখান থেকে বিক্রি দেই, যখন গ্রাহক আসে তখন দিয়ে দেই।
আচ্ছা আচ্ছা, কোন সাইজ হলে আপনার?
আমি এক গিট থাকিয়া ওই চার ইঞ্চি পর্যন্ত বেশি, যখন যারা আসে সেইভাবে বেশি।
হ্যাঁ, এই যে আপনি তো রেণু চাষি, আমি বলবো রেণু চাষি, মৎস্য চাষি না।
হ্যাঁ হ্যাঁ, মৎস্য
এই যে আপনি হাঁসের থেকে ডিমটা নিয়ে আসেন বা রেণু নিয়ে আসেন, নিয়ে আসে এখানে কি ছেড়ে দেন, এরপর ছেড়ে দেওয়ার পর কাজ কি?
ওই হ্যাচারি থেকে আমরা ওখান থেকে রেণু নিয়ে আসি, নিয়ে আসি এই জায়গায় আমি ছাড়ি, এই পুকুরে, এই পুকুরে ছাড়ি, এ প্রথমে এই জায়গায় ছাড়ি।
আচ্ছা আচ্ছা, এই প্রথমে এটা ছাড়েন। আচ্ছা, এখানে পানি আছে কতটুকু?
এটা পানি দুই হইতে আড়াই ফিট।
দুই থেকে আড়াই ফিট কম।
হ্যাঁ, এই পানিতে যখন আমার বিশ বাইশ দিন মাছটার বয়স হয়ে যায়, তারপর এখান থেকে আমি এই পুকুরে কাটাই করি, আমার আর এক পুকুর আছে ওইখানে আবার কিছুদিন রাখার পরে ওইটা বিক্রি করলাম না, তবু ওখান থেকে কাটাই করি আবার যে এক একরে মাটি একটা পুকুর আছে ওই জায়গায় কাটাই করি।
আচ্ছা, তারপর? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওইখানে কাটাই করার পর ওখানে যখন সাইজ আসি যায় সেখানে আমি এখান থেকে বিক্রি করি, বাজারজাত করি।
ফাইন, মার্শাল্লাহ। এখন এর মধ্যে খাবারগুলো কি দেন? মানে এইখানে প্রথম যেদিন নিয়ে এসে খাবারগুলো,
প্রথমত দেই হাঁসের ডিমের কুসুমা, হ্যাঁ কুসুমটা খালি হলুদটুক নিয়ে, না ওটা পানির মধ্যে গুলিয়ে ওইটাই প্রথম খাবার দেয়, না ওটা সিদ্ধ করি।
আচ্ছা কুসুমটা ওই মানে হলুদ টুক, সাদা সাদা টুক দেন না? আচ্ছা, কাঁচা কাঁচাই সিদ্ধ করে আস্তে আস্তে দিলেন, দেওয়ার পরে
হ্যাঁ, ওখানে তিন দিন বা চার দিন ওটা খাওয়ার পরে তারপর ওখান থেকে আমরা খাই ময়দা,
ময়দা আটা,
আটা বা হ্যাচারি ফিট, যারা যেটা খায় সেটা পানিতে গুলিয়ে ওই পানিতে দিই, পানি ছিটে দিই।
আচ্ছা কিভাবে সেটা পাতলা করে দেন, পানি ছিটে দেন। আচ্ছা গেল। তারপরে এটা এই এই খাবারটা কদিন চলে?
এই খাবারটা এক সপ্তাহ দিই।
আচ্ছা গেল, তাহলে ওই গেল তিন দিন, এ গেল এক সপ্তাহ, পনেরো দিন, পনেরো দিন গেল।
হ্যাঁ হ্যাঁ, তারপর খোল, হুম,
তারপরে খোল, কি খোল দেন? ভিজে দেন আগে, আগের দিন
খোল ভিজিয়ে রাখি বাহাত্তর ঘন্টা, তারপরে ওইটা পানিতে
রেখে তারপর দেন।
এটা কোনো পরিমাণ আছে নাকি এমনি যা ইচ্ছা মতো?
না, মাছের পরিমাণ অনুযায়ী দেই।
যেমন
যেমন মনে করো তিন কেজি পোনা ছাড়লাম, তাহলে মনে করো দিন মনে করো দুই তিন কেজি ইয়ে দেবো, পানিটা গুলিয়ে দেবো, এইভাবে করি।
আচ্ছা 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 আচ্ছা। আর কয়দিন পর পর দিচ্ছেন এই খাবারটা? মানে এই খোলটা কয়দিন পর পর দিচ্ছেন?
খোল প্রতিদিনে দেই, ওই যখন নার্সারি করি তখন প্রতিদিনে দেই, সেখন পনেরো হাজার সেখনও দেই তো ওই একবেলা না,
প্রতি। আর যখন পোনা হয়ে যায় অন্য কোনো খাবার দিচ্ছেন না? আচ্ছা, এখন এই লভ্যাংশটা কেমন আসে? আপনি কিন্তু বললেন যে আপনি কয় হাজার টাকা দিয়ে নিয়ে আসছিলেন ডিম ছাড়েন এই পুকুরে, সাড়ে চার হাজার টাকার কিন্তু রেণু নিয়ে আসছেন।
সাড়ে চার হাজার
আর এইটা আপনার পোনা হয়তো কয়দিন লাগে বিক্রি বিক্রি মতো করতে হলে?
রেণু নিয়েছিলাম। এই পঁয়তাল্লিশ পঞ্চাশ ষাট যারা যতদিন রাখে, যারা যে সাইজ করে
আচ্ছা, তাতে এই এই যে আপনি মাত্র কয় হাজার টাকা রেণু ছাড়লেন, সাড়ে চার, আর এই রেণু হইতে কয় মাস লাগে?
সাড়ে চার। হ্যাঁ,
মানে মোটামুটি টোটাল টাইম লাগে কত?
ওরা তো বাইশ দিনে হয় রেণু ওখানে, ওখান থেকে এই পুকুরে কাটাই করি বড় পুকুরে।
আচ্ছা, ওই তো পোনা বিক্রি করেন কয়দিন পর টোটাল?
এক কথায় এক মাস তিরিশ চল্লিশ ষাট সত্তর আশি যারা যেভাবে বিক্রি করে যে সাইজ করে।
আচ্ছা, আমি যদি দুই মাসের মধ্যে কি আমার পোনা হয়ে যাবে না?
হ্যাঁ, আমি দুই মাসে তার আগেও বিক্রি করে দিই।
তাহলে এই যে তিন হাজার টাকার পোনা রেণু আপনার দুই মাস পর কত টাকা বিক্রি হয়?
হ্যাঁ, এটা প্রোডাকশান ভালো হলে আর যদি মাছের গ্রোথ ভালো হয় তাহলে মাছ একটা রেজাল্ট প্রফিট ভালো হয়।
হ্যাঁ, তাতে কত টাকা বিক্রি হয় মোটামুটি একটা আইডিয়া? আইডিয়া মোটামুটি একটা আইডিয়া।
আমি এই তিন কেজি মাছে যেটা আগে ছেড়েছিলাম ওটা সত্তর আশি হাজার বেচছি,
তিন কেজি মাছ কত টাকা ছিল কিনছিলেন?
সেখন কেজি বারো হাজার।
বারো হাজার।
হ্যাঁ, সত্তর হাজার বেচছি,
আর সেটা বেচলেন সত্তর হাজার টাকার মতো। আচ্ছা, এর মধ্যে তো আরো মাছ রয়েছে আপনার, সেটাও বিক্রি বড় হয়ে যাচ্ছে, আরো বিক্রি করতেছে,
আরও দশ পনেরো মান হবে। এটা বড় হবে আস্তে আস্তে, যেটা গা কেউ বেচবো না পুকুরে বড় হয়ে যাবে।
বড় যাচ্ছে। এখন এর মধ্যে আর আর খরচ কি আছে?
খরচ তো এই যে খোল চিটে করে এটুকু দেই, আর ওই প্রোডাক্টটা দেওয়ার পর থেকে
এই খরচ প্রোডাক্টটা দেওয়ার পর থেকে আর কিছু লাগে না, শুধু ওই খোল দিলে হয়ে যায়।
না আর কিছু দেই না। খোল চিটে করে
চিটাগুড় কতটুকু দেন, কিভাবে দেন?
একশো গ্রাম করে দিছি, ওই যে ইয়ের সাথে পানির সাথে
এটা সিটে দেন চিটাগুড়, পানির সাথে সিটে দেন। ও, এটা কদিন পর পর দিতে হয় চিটাগুড়টা?
সাত দিন পর ভাত দিছি
সাত দিন পর পর দিচ্ছেন। ইনভেস্টটা কেমন আছে পুঁজিটা? পুকুর ছাড়া, পুকুর ছাড়া মানে আমি যদি এই চাষ করতে চাই তাহলে পুকুর ছাড়া আমাকে কেমন ইনভেস্ট লাগবে, পুঁজি লাগবে?
পুকুর ছাড়া। হ্যাঁ হ্যাঁ, আমার এখানে লাখখানেক টাকা হইলে আমার না, আমি আবার এই তিন পুকুরের মধ্যে মনে হয় যেখানে রেণু চাষ করি ওই জায়গার থাকিয়া মনে করে এই পুকুরে ছাড়ি, এই পুকুর থাকিয়া আবার এই পুকুরে ছাড়ি, আবার ওইটাতে আবার রেণু ফেলি ওই পুকুরে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ সারা বছরই চলে,
হ্যাঁ, ওই না এইটা বর্ষা টাইম, ফাল্গুন চৈত্রি মাস থাকিয়া একেবারে ভাদ্র মাস পর্যন্ত করি।
বর্ষা টাইমে শুধু চলে। আচ্ছা, তাহলে আপনার পুকুর ছাড়া এক লাখ টাকা ইনভেস্ট হয়ে যাবে এখানে? হয়ে যায়
ওই যেটা লাগে না লাগলে মাছ বেশি ওখান থেকে আবার এখানে লাগাই।
কন্টিনিউ।
হ্যাঁ
মানে প্রিয় দর্শক দেখেন, একটা কথার সাথে কথা বলছে, আর যদিও আমার নামের নাম কালা কামাল আর কালাম ভাই, খুব ভালো লোক।
হুম,
আসলে আমি আমি অনেক জায়গায় গেছি যে উনার মতো একটা সরল সোজা লোক আমি কোথাও পাইনি। এবং সবচেয়ে হিসাব হলো উনি সব কিন্তু খুলে বলছে, দেখেন আপনি যদি এক লাখ টাকাতে কোথাও নামেন, যদি আপনার তিনটা পুকুর থাকে, আপনি এখান থেকে মোটামুটি মার্শাল্লাহ বছরে সে কি সংসার চলতে পারবে?
হ্যাঁ, আমার সংসার এটা দিয়ে চলে।
আপনার তো চলেই, আমি যদি করি তাহলে আমি সংসার চালাতে পারবো?
হুম, হ্যাঁ চলবে।
তাতে আমার কেমন ইনকাম হয় বছরে?
আমার এই তো এইখান থেকে চার পাঁচ লক্ষ টাকা প্রতিবারে বেশি, এবং আমার এখান থেকে আবার চাপের মাছ থেকে সেটা আবার পরে বেশি,
ও, আবার যখন যেগুলো বেঁচে গেল বড় মাছ সেল হয়ে গেল।
যেটা বাঁচি গেল সেটা থাই গেল। হ্যাঁ, এখান থেকে বেশি, এইখান থেকে এখানে নিয়ে যাই, এখান থেকে এখানে আয়।
হ্যাঁ হ্যাঁ, তার মানে চাপের মাছ কত টাকা বেচেন বছরে? তাও
আমি এবারে ভরায় দুই লক্ষ টাকা বেচছিলাম লাস্টে,
তার মানে ওখানে চার লাখ আর এখানে দুই লাখ, বছরে পাঁচ সাত লাখ টাকা এখান থেকে আসে।
পাঁচ ছয় লাখ টাকা বেচা যায়।
হ্যাঁ ঠিক আছে, সময় দিয়েছি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, বলছিলাম।